বরাবর মতো আজকে আর একটা ব্লগ বা রেসিপি লই আপনার মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আমরা এখানে গেছিলাম দাওয়াত খানিত, তো দাওয়াতর কিছু ফুটেজ আপনার লগে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা করে আপনার সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তেন আমরা এক মামানি করো আমরা দাওয়াত খানি গেছিলাম, মামায় দাওয়াত দিছিলাম, তো দাওয়াত খানি গেছিলাম। কত মজার মজার আইটেম মামানি রাঁধছেন। Thank you মামানি, আপনারে এত কষ্ট করে যে আপনি অতটুকু ranna banna করছেন। লতা শুটকি দিয়া বাজি, দই, কত কিছু আপনারা হইতাম রান্না করছেন মামানি। মিট, চিকেন, এরপরে লতা শুটকি দি মাছ, ইলিশা মাছ মুখে দি মাছের চাটনি, মানে কতটুকু আপনারা হইতাম হয়ে শেষ করা যাইতো না। Thank you, thank you so much মামানি, আপনি কষ্ট করে অতটুকু ranna banna করে আমরা খাবাইছেন। আর আপনার আল্লাহ বালার হোকা সুস্থ হোকা দোয়া করি। তো একটু ফুটেজ আপনার লগে শেয়ার করাম, আর আপনার কাছে ভালো লাগবো। এটা বাক সাইড মামি তারা গরর এনো আর আপনার তোরা একটু ক্লিপস উন্ডমকা দেখাইছি, বাড়া গেছি না। তো একটু দাওয়াত খাইলাম, এনজয় করলাম, ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর এরকম করে মামানি করে প্রায়ই যাই আমরা, প্রায় খাই, বই নাস্তা করি, খানি খাই, প্রায় সময় খাওয়া দাওয়া করি। আর মামারেও thank you মামা, আপনি যেন আমরা দাওয়াত দিনে খাবাইছেন। আর না খাওয়া দাওয়া বাদে একটু মামানি সিটিং রুম আইয়া তারা একটু মানে একটা ক্রাবের মাঝে কত তৈছেন তুরাতুরি, তো একটু শেয়ার হন আপনার লগে। তো এনে বিকালবেলা আইসি গরোয়া বাদে আমি মনে করেন একটু শুটকি শিরা রান্না করি, যেহেতু ranna banna আছে আর লাঞ্চও তো মামানি করে খাইয়েও আইসি। তো এনে একটু শুটকি শিরা রান্না করলাম, এনে রসুন দিলাইছি, পেঁয়াজ দিলাইছি, একটু পানি দিলাইছি, লবণ দিলাইছি। ভাবলাম গরো দুইটা ইনগ্রিডিয়েন্টস আছে, ওটা দিয়ে শুটকি শিরা রান দিলে সবসময় তো বড় মাছের শুটকি শিরা, বড় মাছ দিয়ে শুটকি শিরা খাই। আজকে আমি ইসা দিয়ে শুটকি শিরা রাঁধছি। হেনা হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলেছি, দুই চা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলেছি, দিয়ে একটু নাড়াচাড়া করিয়া সবটা দিয়া আমি জাল দিলাইমু। আগে এগুলা আজকে জাল দিলাম, একসাথে আর বইরাম না, হয়ে আস্তে আস্তে একটু একটু করে যাই। এখন সময় এখন ranna banna করি। তো আজ যেহেতু বেগুন আলু দিয়া শুটকি রানতাম, তো বুঝলাম ওরকম করে রান্ধি আই ভালো লাগবো। এখন তো আমার মশলা যে বয়সলাম জাল হয়ে গেছে, ইনো একটু শরীরটা খারাপ করে দিছে, গলার মাঝে প্রবলেম করে, বয়স দিতে কষ্ট হয়। তো মশলাটা আমার জাল হয়ে যাচ্ছে। এখন আমি বেগুন আর আলু একসাথে অ্যাড করে লাইছি। বেগুন আর আলু যখন মশলার সাথে মিক্স করিয়া ভালোভাবে জাল হইয়া সিদ্ধ হইয়া আইব, তখন আস্তে আস্তে সবগুলো ইনগ্রিডিয়েন্টস আমি অ্যাড করবো। সবসময় বড় মাছ দিয়ে ranna banna করে শুটকি শিরা। আজকে আমি ভাবলাম ইসা বেসাইয়া দিয়া ছোটো ছোটো ইসা দিয়া রান্না করি, আর সামথিং ডিফারেন্ট মজা লাগবো। ইসা দিয়ে এরকম লতা খাইছি বা এমনি মাছের লাগে ইসা আড করছি, এরকম খালি ইসা দিয়ে কোনোদিন আনছি না, আজকে রানলাম। I hope আপনার কাছে ভালো লাগবো। আর বুঝলাম আপনার একটু শেয়ার করি, আসলে খুবই মজা, খুবই ভালো হইব লাগে দেখতে।
তো এখন আমি আমার একদম সিদ্ধ হয়ে যাচ্ছে, আমি আগে দইয়া রাখা ইসা একবারে ক্লিন করিয়া দইয়া হয়ে রাখিচ্ছি। এখন দুই ব্লক ইসা এখন আড করছি একটু বেশাইয়া, মানে শুটকি সিরার মধ্যে ইসা একটু বেশি হইতো, খাইতে মজা লাগতো, মানে খামড়া খামড়া ইসা ফরতো, এরকম করে আমি রান্না করছি। তো আজকে ব্লগটা অত লম্বা করছি না, একদম ছোটো ব্লগ, আপনারা ধৈর্য ধরে দেখিলেই বা দেখলে ভালো লাগবো। দুই তিন মিনিট লাগে ঘুরিয়ে দিছি, ইসাটা জালো আর লাগে জালো যাচ্ছে। এখন আমি আস্তে আস্তে নাড়াচাড়া করিয়া শুটকির পানি জাল দিয়া রাখছি, শুটকির পানি আড করিলেই আপনারা দেখবা। আর আজকে শুটকির পানিটা আমি মাইক্রোওভেনের মাঝে সিদ্ধ করছি। মাইক্রোর মাঝে একটু পানি দিয়া আর বোলের মাঝে ক্লিন করিয়া কি পানি দিয়া আর জাল দিলাইছি মাইক্রোওভেনের মাঝে পাঁচ ছয় মিনিট বাদে আমি সিদ্ধ বাদে ভালোভাবে জালো বাদে আনিয়া আড করে লাইছি। যেহেতু কুইক কুইক ranna banna হতে আর কুইক কুইক একটু করে লাই। তেন শুটকি পানি আড করে দিয়েছি, পানি আড করি আমি অবশিষ্ট যে পানি লাগে আমি ওটাও আড করে লাম। একটু লসলসা করে ranna banna করবো, পাতলা করতাম না আজকু। আমি বেগুন আলু সবটা একটু পানি গায়ে গায়ে করে রান্না করলাম। আমার আজকের এই ছোট্ট রেসিপিটা যদি আপনার কাছে ভালো লাগে দেখে বা ব্লগটা যদি আপনার কাছে ভালো লাগে দেখে, তারা লাইক সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে যে ভিডিওগুলো দেয় আপনারা পাইলে তা। আর নয়া যারা পাইবেন হলাই আমরা লগে আর হইবা তারা thank you so much. আপনারা যদি আমরা ভিডিও দেখবা দেখে কোনো অংশ যদি আপনার কাছে ভালো লাগে থাকে অবশ্যই আপনারা আমরা ভিডিও লগে থাকবা, আমরা চ্যানেল লগে থাকবা, ইনশাল্লাহ আমরা বাগ দিব। এখন দেখতে পাচ্ছেন কাঁচামরিচ বাখার পাতা আট হয়ে লিছি, বা হরিয়া চালানো আমার মানে শুটকি সেটা একদম হয়ে গেছে, একবারে কুইক হয়ে গেছে, বেশি সময় লাগে না। আপনারা ট্রাই করবা যা খাইতে চাইলে। আর দুইটা ইনগ্রিডিয়েন্টস দুই করে থাকি তারা তো কোথাও নাই। আর দেখো আপনার পরিবেশন করে দেখাইলাম, ইচ্ছা তো বেশি হইতে বেশি না হইলে তো মজা লাগতো না। তার আপনারা সকলে অসংখ্য ধন্যবাদ, আপনারা কষ্ট করে ধৈর্য সহকারে যে ভিডিওগুলো দেখছেন দেখরা আর ওরকম করে সাপোর্ট করে আমরা যাইবা। আর নেক্সট ভিডিও বা নেক্সট ব্লগ অপেক্ষা করবা। আর আপনারা যে যেখানে আছেন ভালো থাকা, সুস্থ থাকা, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।